আজকে আমি একটা বলক ভিডিও বানাবো, সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন।
কাকা লগে জয়েন করছি।
খিচুড়ি খান,
এক লোক ইফতার নিচে 100 টাকা, 1000 টাকা দিয়ে 900 টাকা চলে গেছে গা, দৌড়ে দৌড়ে গেছে গা।
খিচুড়ি নিয়ে কাসম বাইরে দিয়ে কাসম বাইরে খিচুড়ি খাইতে কইলাম তো খাই তো বোতলটা কই?
ভাই যে আমাদের গ্যালাস, এটা হচ্ছে আমার গ্যালাস ভাই, গ্যালাস ভাই।
রোজা রমজান, রোজা রমজান, এদিকে ক্যামেরা।
বুঝছেন?
কি হইছে, এত ক্যামেরা ধরস কা?
বুঝছেন?
এখন আজকে আমাদের এখানে একটা পার্টি হবে, আজকে ইফতারি করবো আমরা, আজকে খিচুড়ি পার্টি দিব আজকে সবাই মিলে, আজকে আমরা সবাই মিলে খিচুড়ি খাবো, সে প্ল্যান করেছি। সবাই থাকবেন, পুরো ফুল ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই মজা পাবেন। সারাদিন রোজা রেখে ক্লান্ত হয়ে গেছে, সেজন্য বসে বসে মোবাইল টিপতে আছে, অনেক কষ্ট করতেছে। দেখেন গাইস,
আস্তে আস্তে।
আজান দিছে, শরবত খাওয়ান লাগবে, রিল্যাক্সে শরবত খাওয়ান লাগবে, রিল্যাক্সে খাও সবাই, রিল্যাক্সে খাও, রিল্যাক্সে।
আচ্ছা রিল্যাক্স, শরবতটা খাই।
এই যে মলায়
এবড়া পরে খেতে নিচে কর।
নিচে ফেলাও না, নিচে ফেলাও না।
আলহামদুলিল্লাহ। বাহ,
তার গিরে ফেলেছে।
কড়া মিষ্টি এটা,
যে গরিব সারাদিন কিন্তু রোজা রায় নাই, এই পানি খাওয়ানোর লেগে ব্যস্ত, এখন সে পানি খাবে।
কড়া কড়া ভাই।
ভাই আজকে এমনি খিচুড়ি বাড়ি দিব, আবার মুড়ি খাইতেছে দেখেন গাইস,
ভাই আর লাগে বেশি, এর লেগে খাইতেছে, বুঝেন না ব্যাপারটা।
মুড়ি খাইতেছে। একটু পরে আমরা চিন্তা করছি খিচুড়ি খাবো, এই মুড়ি খাইতেছে। দেখেন গাইস রাক্ষস কে করে, মোটা দেখছেন কি মোটা হয়েছে, খাইতে খাইতে অবস্থা হয়েছে।
ইমন ভাই জম দাও, জম দাও।
শরবত তো খাওয়া যাবে, কিন্তু আমি খাইলে সমস্যা, শরবত তো দেবো পরে।
এদিকে লাগে রে।
কি আরে কি আরে,
ওকাটা করে
ইমন ভাই, ইমন ভাই,
এই শরবত খাইবো না, খিচুড়ি খাইবা, শরবত খাইবা, খিচুড়ি খাইবা, শরবত খাইবা।
এর লাগে তুই যে রাখে দিছিস।
আমরা খিচুড়ির জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, খিচুড়ি অবশ্যই আসতেছে।
ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
আমি খাইয়াইছি বাবা।
আমু ভিতরে যাও, ভিতরে যাও।
এলো তাবারক, তাবারক আসতেছে।
আমরা অনেকক্ষণ ধরে বসে রয়েছি, খিচুড়ি আইতাছে, খিচুড়ি খাবো আজকে তো।
আরে ভাই তুই মারা খাইবে, আমি ভুলি দেই গা। আমি মিয়া ব্যথা পাইছি একটা ভাই।
আমরা অনেকক্ষণ ধরে বসে রয়েছি, খিচুড়ি যেন কোন সময় আসবে অপেক্ষা করতেছি,
আমি হুইয়ারে দিটার রুম বুঝছা, জানলা ভাই এমন
কোন সময় যেন খিচুড়ি আসবে, আমরা খিচুড়ি খাবো, অপেক্ষা করতেছি অনেকক্ষণ ধরে খিচুড়ি খাবার জন্য। 3-4 দিন জন্য বসে রয়েছি, খিচুড়ি খাবো আজকে।
সাপ্লাই দিয়ে দিছি 300 টাকা।
খিচুড়ি অবশ্যই পিছনে ভিতরে বাড়তেছে, আমাদের জন্য নিয়ে আসতেছে, আমরা খাবো একটু পরে আজকে।
খিচুড়ির ভিতরে সার্ভ করতেছে, আমাদেরকে এখানে বললো ওয়েট করার জন্য, তো আমরা।
হ্যাঁ জি।
গাইস তোমরা বাইরেকে অপমান করো, ঠিক আছে? হ্যাঁ, নতুন চ্যানেলটা খুলছে, সবাই সাপোর্ট করো বেশি বেশি। ওদিকে চাপ দিতে যাও, ওদিকে যাবো।
ও আমাদের খিচুড়ি আইসা পড়ছে, এখন ভরপুর খিচুড়ি চলবে। বালতিটা নিচে নামাই লইলে ভালোই তো মনে হয় না?
ইয়াসিন না
বালতিটা ওই ওটা তোলো, বালতিটা ওটা তোলো, বালতিটা ওটা তোলো।
হাত ধরো, এই যে শশা খাইতে সুন্দর শশা মাছ টাছ করে আনলে
হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা হবে না ভাই। ও বড়টা ভাইসা দিছে বাইরে, এই যে ভাই খাইতে আছে।
কাকারে কাকারে দিয়ে দেবো, কাকারে
ব্লগ করে নেবে সারেন। Welcome guys, আমাদের আজকে ইফতার পার্টি চলছে।
video হইতেছে নি কিছু?
ভিডিও হইতাছে না, ধরো মজা লেন না।
না, ঠিক আছে,
এই যে আমাদের নাইম ইমন ভাই, তো ভাই আজকে খাবারটা কেমন হয়েছে ভাই?
আমার দিকে দেখো, আমার দিকে দেখো।
অসাম। এই যে আমাদের ম্যানেজার সাহেব মাহবুব ভাই, তার ফ্রেন্ড, নাম জানি না যদিও।
এই যে
এইটা লইতে আমার লেগ পিস খাইতে এলো।
এই যে আমার একটু দেখো তো মুরগির রোস্ট।
এই যে নাইম ভাই, এই যে মুরগির রোস্ট, এই বাবুর্চি শর্তি ওই সাইড যা, ওই সাইড যা। কারণ আমি হচ্ছি ক্যামেরাম্যান, যদি আমার না দেয় ভাই তাহলে কিন্তু ব্যাপারটা জমে না, ঠিক আছে? তো দেখাই দিচ্ছে আমারও। তার এই যে এখন ভাই খাবার টাইম, যদি আমরা খাইতেছি আপনারা খাইলে কমেন্টও করেন, ঠিক আছে? কমেন্ট করেন। তো খাওয়ার শেষে আবার দেখা হইব, বাই।
এই যে সবাই অর্ধেক অর্ধেক খাওয়া শেষ হয়েছে অবশ্যই।
কত কিছু কম লাগে ব্লগ করতে ভাই।
অর্ধেক খাইলে লাভ হইবে না, পুরোপুরি খাইতে হইবে।
পানি এটা ভালো না, এদিক দিয়ে লাইনে দিতেছি।
ভালো ভালো এটা।
ভালোই আর কি যায় ই সব
এই যে আমার ভাই ইয়াসিন খন্দকার খাইতে আছে আর নাচতে আছে, দেখতেছেন।
বাড়ি খাওন রোজা রেখা খাওন শরবত টরবত খাইয়া বইতাম, কি দেখা আরো চড়া লাগতো।
খাওয়া অবশ্যই খাওয়া শেষ আমাদের সবাই।
গাইস আর খাইতে পারতাছে না, বুঝছো? তোমরা খাইলা বলো ফালতু ব্লগে। এটা কিন্তু ব্লগের মজা ভাই, এটা কিন্তু ব্লগের মজা ভাই।
অপমান করিস না, বুঝতে।
হ্যাঁ, তুমি তাহলে প্লিজ তোমরা ব্লগের আরো অনেক মানে ফ্রেন্ড এবারে ফালতু ফালতু ব্লগ বাদ দে, মজা কিন্তু এটি।
ও ও।
নামাজ পড়তে গেছে, বাবুর্চিটা রাখছে নিয়ে আলাদা।
আজকের ভিডিওটা অবশেষে শেষ হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।